আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বেলা জবসে ইউটিউব চ্যানেল থেকে। সো আজকে আমি একটা job অফার শেয়ার করব। এটা সরকারি job অফার। তো এই নিয়োগটি দেখার জন্য আমাদের ওয়েবসাইটে চলে আসবেন। জাস্ট আপনারা গুগলে যাবেন, গুগলে যাওয়ার পর লিখবেন Bela Jobs, লিখলে আমাদের ওয়েবসাইটটা প্রথমেই পেয়ে যাবেন। তারপর এখানে ঢুকবেন। ঢোকার পর আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ডাক বিভাগের একটা নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি। এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি যে এখানে ডাক বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। Postmaster general metropolitan circle Dhaka আওতাধীন ইউনিট এবং অফিসের রাজস্বভুক্ত বিভিন্ন শূন্য পদে 255 জনকে স্থানীয় ভিত্তিতে নিয়োগের লক্ষ্যে এই বিজ্ঞপ্তি দিয়েছে। 13 ফেব্রুয়ারি থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে 9 মার্চ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অবশ্যই আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো আমি বিস্তারিত একটু আলোচনা করি এটা নিয়ে। এখানে আমরা প্রতিষ্ঠানের নাম দেখতে পাচ্ছি, তারপর চাকরির ধরন আমরা দেখতে পাচ্ছি সরকারি চাকরি, এবং এটি বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে 10 ফেব্রুয়ারি 2025 সালে এবং 60টি পদে 255 জন লোকবল নিয়োগ দেওয়া হবে। আমরা এখানে বিভিন্ন পদের জন্য কতজন লোক নিয়োগ দেওয়া হবে সেটা আমরা দেখতে পাচ্ছি। Postmaster general metropolitan circle Dhaka 60টি পদে পদ সংখ্যা হচ্ছে 60টি এবং লোকবল নিয়োগ দিবে 255 জন। তারপর পদের নাম দেখতে পাচ্ছি যে পোস্টাল অপারেটর 138টি, বেতন আমরা দেখতে পাচ্ছি 9700 থেকে 23,490 টাকা, গ্রেড 15। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছি ড্রাইভার ভারী, বলতে হচ্ছে যারা বড় গাড়ি যারা চালান তাদের জন্য দুইটি পদ রয়েছে, 9700 থেকে 23,490 টাকা স্যালারি ধরা হয়েছে এবং গ্রেড হচ্ছে 15। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স, ভারী গাড়ি চালানো 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যাদের অভিজ্ঞতা আছে তারা আপনারা এখানে অবশ্যই আবেদন করতে পারেন। তারপর দেখতে পাচ্ছি ড্রাইভার হালকা 9টি, পদ সংখ্যা 9টি এবং বেতন স্কেল আমরা দেখতে পাচ্ছি 9300 থেকে 22,490 টাকা, গ্রেড হচ্ছে 16। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং হালকা ভারী, অর্থাৎ হচ্ছে যারা নর্মাল গাড়ি ড্রাইভার আছে তারা এখানে খুব সহজে আবেদন করতে পারেন। অবশ্যই ড্রাইভিং লাইসেন্সটা অবশ্যই থাকতে হবে এবং 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে বেশি I think না, উপরেরটা মেবি সবচেয়ে বেশি, হ্যাঁ, পোস্টাল অপারেটর এখানে 138 জন নিবে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি পোস্টম্যান 44, পদ সংখ্যা হচ্ছে 44টি এবং বেতন স্কেল হচ্ছে 9,000 থেকে 21,800 টাকা, গ্রেড হচ্ছে 17, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি পদের নাম মেইল ক্যারিয়ার 35টি, 8,500 থেকে 20,570 টাকা, গ্রেড 19, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপর পরিচ্ছন্নতা কর্মী সুইপার 10টি পদ সংখ্যা ফাঁকা আছে, 8,250 টাকা থেকে 20,010 টাকা, গ্রেড 20, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। তারপর নিরাপত্তা প্রহরী অর্থাৎ নাইট গার্ড পদ সংখ্যা ফাঁকা আছে 17টি, 8,250 টাকা থেকে 20,010 টাকা, বেতন স্কেল গ্রেড 20, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এখানে আমরা সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটা পড়লাম এবং এখানে আমরা কিছু বিষয় দেখতে পাচ্ছি। আবেদন ফি, পরীক্ষার ফি বাবদ 1 থেকে 3 নং পদের জন্য টেলিটকের সার্ভিস চার্জ সহ মোট 112 টাকা এবং 4 থেকে 7 নং পদের জন্য সার্ভিস চার্জ সহ মোট 56 টাকা এবং সব গ্রেডের অনগ্রসর নাগরিকের ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ সার্ভিস চার্জ সহ মোট 56 টাকা টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে SMS এর মাধ্যমে জমা দিতে হবে। সো আমরা পুরো প্রসেসটা দেখতে পেলাম এবং আগ্রহী প্রার্থীরা আবেদন করতে বিস্তারিত দেখতে ক্লিক করুন। অর্থাৎ এখানে আপনারা আমাদের ওয়েবসাইটে আসার পর এখানে আপনারা ক্লিক করলে বিস্তারিত দেখতে পাবেন এবং আবেদনের শেষ সময় হচ্ছে 9 মার্চ 2025, অথবা আপনারা এখানে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই বেলা জবের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের নিত্য নতুন সরকারি বেসরকারি বিভিন্ন চাকরির বিজ্ঞপ্তি এবং নিয়োগ সংক্রান্ত কোনো বিষয় যদি আপনি জানতে আগ্রহী হন অবশ্যই আমাদের ওয়েবসাইটটা ফলো করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।